আসসালামু আলাইকুম, আমি Pinki Howlader, নিউ দুবাই বাজারের পক্ষ থেকে আমি আপনাদের কাছ থেকে খুব সুন্দর একটা ব্রাইডাল আবায়া দেখাবো। কারচুপি কাজের উপরে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। তো এই এই কালারটা দেখুন, এটা পার্পেলের উপরে, deep purple.
Deep purple, deep পার্পেলের উপরে খুবই সুন্দর।
তো এটা গর্জেস একটা কালেকশন, কিন্তু সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। তো এটা হচ্ছে পকেট স্লিভ আবায়া,
জি, আর এগুলা কিন্তু কোনো পাতি না, মিনা পাথর যে ইউজ করে সেটা না, এটা রিয়েল স্টোন, রিয়েল স্টোনের উপরে এগুলা কাজ করা।
কতটা গর্জেস করে কাজটা করা হয়েছে,
কাঁধের মধ্যে দেখেন কি সুন্দর করে কাঁধের কাজটা, এটা হচ্ছে কিন্তু কাঁধের কাজ, এটা কাঁধের কাজটা,
খুব সুন্দর।
ঠিক আছে।
তো এটা বাকি কালার গুলা দেখি সমস্যা, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
জি,
বাকি কালার
আমি হিজাবটা দেখাই দিচ্ছি, সাগর একটু ধরে এটা,
ওয়াও,
এই যে দেখেন হিজাবটা
অনেক সুন্দর,
একদম ম্যাচিং করা হিজাব আছে এটার সাথে।
কারচুপি কাজের উপরে একদম।
যারা একটু ব্রাইডাল গর্জিয়াস এগুলোর মধ্যে থাকতে চান তাদের জন্য বললাম যে এগুলা নিয়ে নেবেন, সাথে সাথে দেখার সাথে সাথে নিয়ে নেবেন, কারণ এগুলা লং সময় লাগে, লং সময়, সাতটার উপরেও লাগে একটা প্রোডাক্ট তৈরি করতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি করতে দীর্ঘ সময় লাগে একটা প্রোডাক্ট তৈরি করতে। তো এটার জন্য কিন্তু অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, তো সেজন্য আমরা আজকে এটার ভিডিও।
জি, আসলে আমাদের এই প্রোডাক্ট গুলা আমরা ভিডিও ছাড়তে পারি না, যারা হোলসেলার তারা জানে যে আমাদের প্রোডাক্টটা শোরুমে আসার সাথে সাথে চলে যায়, ফ্যাক্টরি থেকেও চলে যায়।
এই কালারটা দেখুন খুব সুন্দর। তো প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, কিন্তু
খুবই সুন্দর কালার। আরেকটা আসছে নতুন কালার, অবশ্যই এখানে কয়েকটাই নতুন কালার পেয়ে যাবেন।
নতুন নতুন অনেক কালার চলে আসছে। তো ভিডিও দেখার সাথে সাথে আপনার পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে পাঠিয়ে দিবেন। তো পরে কিন্তু স্টক একদম আউট হয়ে যায়, তখন অনেক আপু মন খারাপ করে।
জি,
কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, কালারগুলো অনেক সুন্দর।
তবে দুবাই
তো এগুলোর সাইজ হবে সংসার
সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন,
চারটা সাইজ।
পাঁচটা সাইজ করে দেওয়া যাবে, পঞ্চাশ চাইলে করে দেওয়া যাবে।
ওয়াও, এই কালারটা দেখুন, এটা কালারটা যেমন ডিজাইনটার সাথে মানে ম্যাচিংটাও তেমন হয়েছে, খুব সুন্দর কিন্তু।
আর এটা কিন্তু দুবাই পিস ফ্যাব্রিক্স, এই ফ্যাব্রিক্স গরম লাগবে না, গরম লাগবে না এই ফ্যাব্রিক্স, দুবাই পিস ফ্যাব্রিক্স।
অনেক সুন্দর সুন্দর কালার আছে আজকে,
নতুন কাঠালি আরেকটা আসছে,
গর্জিয়াস কালারের উপরে গর্জিয়াস কালেকশন।
যার যেটা ভালো লাগে সাথে সাথে ক্লিক দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। এখানে আহামরি কিছু না, প্রতারণার কিছু না।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে বাউন্ন থেকে আটান্নর মধ্যে। টোটাল কালার কয়টা সুমন সাহেব?
সম্ভবত ছয় টাকা না।
ছয়টা কালার। এটা ব্ল্যাকের উপরে দেখুন কতটা গর্জিয়াস কালেকশন,
দেখেন ব্ল্যাকটা আরো সুন্দর লাগে, খুবই সুন্দর। এগুলো আপনি জুম করে দেখান, মানে কতটা গর্জিয়াস ভাবে কাজ করা, কতটা গর্জিয়াস ভাবে কাজ করা।
সাথে ম্যাচিং করা হিজাব। তো সাইজ হবে বাউন্ন থেকে আটান্নর মধ্যে। তো অনেকগুলা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আমাদের এই নাম্বারগুলো অল টাইম খোলা থাকে, যোগাযোগ করতে পারবেন সকাল দশটা থেকে রাত্র এগারোটা।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।